প্রথম পয়েন্ট, বহু বছর বিবাহ হয়ে গেছে, প্রায় 5 বছর 6 বছর বিবাহ হয়ে গেছে, সন্তান আসছে না, পিতৃদোষ আছে। 2 নম্বর পয়েন্ট, রোজগার প্রচুর করছেন কিন্তু খরচার লিস্ট লেগেই আছে, টাকা আসছে টাকা বেরোচ্ছে, পিতৃদোষ বিদ্যমান, সঞ্চয় কিছু হচ্ছে না। 3 নম্বর পয়েন্ট, ভাতৃস্থান বা বোনের স্থান থেকে কষ্ট আসা, নিজের ভাই বা নিজের বোনের থেকে কষ্ট আসা, তার মানে আপনার চোখে পিতৃদোষ আছে। চতুর্থ পয়েন্ট, বাড়িতে সর্বদা ক্লেশ এবং কলহ লেগেই আছে, মানে বাড়িতে ঢুকছেন কারোর সঙ্গে কারোর মুখ দেখা দেখি নেই, সবসময় ঝগড়াঝাটি, রিলেটিভরা আপনার মুখ দেখলে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, দরজা আপনি বন্ধ করে দিচ্ছেন, পিতৃদোষ বিদ্যমান। প্রচুর করছেন কিন্তু নাম পাচ্ছেন না। 5 নম্বর পয়েন্ট, প্রচুর করছেন লোকের জন্য কিন্তু কিছুতেই আপনি নাম পাচ্ছেন না, পিতৃদোষ বিদ্যমান। ষষ্ঠ পয়েন্ট, সন্তান আপনার অবাধ্য, সন্তান আপনার কথাই শুনছে না, সন্তান আপনার কথাই শুনছে না, সন্তানের ভাগ্য বলছি না, সন্তান আপনার কথাই শুনছে না, পিতৃদোষ বিদ্যমান।